এখানে আমার কাছে আছে 2,25,000 ইয়েন, ঠিক আছে, 2,25,000 ইয়েন। এই যে টাকাটা আমি দেখাচ্ছি, মানে যে আমি ভাব দেখাচ্ছি ও কত টাকা ইনকাম করে ফেলেছি আমি, এরকম না। কারণ এর থেকেও কয়েক গুণ বেশি টাকা লোকে মাসে ইনকাম করে। আর যদি আমি টাকাটা দেখিয়ে ভাব দেখানোর চেষ্টা করি তাহলে সেটাকে বোকামি বলা হয়। যাই হোক, টাকাটা দেখে আমি ভাবছি যে এই যে 2,25,000 টাকা, এটা কিন্তু অনেকটা বড় পরিমাণ টাকা। তো যখন আমি Japan আসিনি, আমি India তে ছিলাম, মাসে আমি 1000 টাকাও ঠিকমতো ইনকাম করতে পারতাম না, খরচ করা তো দূরের কথা। মানে আমার অবস্থা এতটাই খারাপ ছিল যে আমার বান্ধবীকে নিয়ে ঘুরতে গেলে আসার সময় ওকে জিজ্ঞেস করতে হতো, এই সাইকেল গ্যারেজে দেওয়ার 5 টাকা আছে তোর কাছে? কোনো কোনো সময় আমার কাছে 3 টাকা থাকতো, 2 টাকা অবধি ওর কাছ থেকে আমি চেয়ে চেয়ে নিয়ে ভাড়া দিয়েছি। আমি বেশি মানে ফ্রেন্ড সার্কেল আমার ছিল না, পাড়ার যে ছেলেপেলের গ্রুপ ছিল সেখানেও আমি যেতাম না। কারণ কোনো পুজো অনুষ্ঠানে, যেমন আমাদের পাড়ায় বড় করে জগদ্ধাত্রী পুজো হয়, তাছাড়া আমাদের ছোটোদের যখন আমরা ছোটো ছিলাম তখন থেকে আমরা সরস্বতী পুজো করতাম। আমার কাছে পুজোর চাইতো ওরা যে সদস্য চাঁদা। ভাই আমার কাছে সাইকেলের পাঞ্চার ঠিক করে গেলে এই 10 টাকাও আমার মার কাছ থেকে চেয়ে নিতে হতো। আমি সদস্য চাঁদা কোথায় দেবো? 100-150 টাকা সদস্য চাঁদা দিতে হয়, 50 টাকা অন্তত তো দিতে পারতাম, দেবো কোথা দিয়ে, আমার কাছে তো টাকা নেই। সেই সময় কী হতো, আমি কোথাও ঘুরতে গেলে, আমার বান্ধবীকে নিয়ে ঘুরতে গেলে বেশিরভাগটা তো ওই বিয়ার করতো, আমার কাছে তো টাকা থাকতো না। মা আমার মাঝে মাঝে দিত যে 50 টাকা নে, কোনো যদি দুর্গা পুজো হতো বা কালী পুজো যেতাম, 100 টাকা নে তোরা দুজন খাস। হ্যাঁ, আমার একটা ফোনের দরকার ছিল, ঠিক আছে। আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, আপাতত এখন 10,000 সাবস্ক্রাইবার আছে, ওটা থেকে মাস গেলে আমি কিছু টাকা কামাই, ঠিক আছে। সেই ইউটিউব চ্যানেলটা শুরু করার জন্য আমার কাছে ভালো ফোন ছিল না, মানে অন্তত ক্যামেরাটা তো দরকার একটুখানি মুখটা দেখানোর জন্য, পড়াবো তার জন্য। সেটা আমার গার্লফ্রেন্ড এবং আমার মা মিলে কিনে দিয়েছে। অবস্থা এতটাই খারাপ ছিল, কোথাও ঘুরতে গেলে মন পছন্দ কিছু খাবার খাবো, টাকা কোথায়, পকেটে টাকা নেই, আমার বান্ধবী খাওয়াতো। এখন আমার কাছে ভাবি যে আমার কাছে আমার মানিব্যাগে টাকা আছে, কিন্তু আমার খরচ করার জন্য যে লোকগুলো আমার পাশে ছিল তখন, আমি তাদেরকে পাচ্ছি না। হ্যাঁ, আমি বাড়িতে টাকা পাঠিয়ে দিলাম, বা আমি কোনো জিনিস কিনে পোস্টের মাধ্যমে অথবা কেউ India তে যাচ্ছে তার থ্রুতে পাঠিয়ে দিলাম আমার বান্ধবীর জন্য, মায়ের জন্য, ভাইয়ের জন্য, সেটা আলাদা কথা। কিন্তু আমার সাথে থাকবে, কোনো জিনিস কিনলে সেরকম আনন্দ লাগে না, ঠিক আছে। এই যে এতগুলি টাকা আমি ইনকাম করছি, ব্যাংক থেকে তুলে নিয়ে আসছি, সেই যে খুশিটা সেটা নাই। কিন্তু এখন যদি আমার সাথে আমার বান্ধবী, মা থাকতো, বাবা থাকতো, তাহলে যে টাকাটা, এই এত টাকা বাদ দিই, আরেক 10,000 টাকা তুলে নিয়ে আসলেও সেটা আলাদা খুশি থাকতো।
টাকা আছে বাট সেই পছন্দের মানুষগুলো নেই। যে সন্ধ্যাবেলা বাড়ি আসছি, চল বান্ধবী বললাম চল কিছু খেয়ে আসি, নেই। ঘুরে টুরে বাড়ি আসার সময় মার জন্য সিঙ্গারাও নিয়ে আসতে পারি না, কারণ এখানে কেউ নেই আমার, এখানে আমি একা। যাই হোক, এটাই তো জীবন, এই করেই এই করতেই এসছি, মানে জানা জিনিস যে এইটাই হবে, এইরকমই সিস্টেম। তো ফালতু এখন আগে মন খারাপ লাগতো, যে খুবই খারাপ লাগতো মন, এখন সয়ে গেছে, এখন অতটাও লাগে না। সেটাই ভাবি যে যখন আমার কিছু ছিল না তখন আমার বান্ধবী, আমার মা অনেক সাপোর্ট করেছে, বাবা তো করেছেই। বাবা যদি না থাকতো আজ আমি এখানে আসতে পারতাম না, তাই না? আমি যতই পড়াশোনা করি, হ্যাঁ পড়েছি, আমি অনেক পড়েছি, পড়াশোনাটা আমি অনেক করেছি, হয়তো তার জন্য আমি পাশও করেছি, জাপানি ভাষা মোটামুটি বলতে পারি, মানে কোনো কিছু কাজ করতে গেলে কারোর সাহায্য চাইতে হয় না, নিজেরটা নিজেই করে আসতে পারি। আর জাপানি ভাষা অনেকটাই কঠিন, যারা জানে না জাপানি ভাষা অনেকটাই কঠিন, হ্যাঁ ওয়ার্ল্ডে 2 নম্বরে আসে কঠিনের দিক থেকে, তো সেইটা মোটামুটি কাজ চালানোর মতো বলতে পারি। এবার যদি আমি পড়াশোনা করলাম, সব করলাম, এবার Japan আসার জন্য যে টাকাটা দরকার, মোটামুটি 9-10 লাখ টাকার তো দরকার, সেই টাকাটা যদি আমার বাবা না দিত আমি কোথা দিয়ে আসতাম? ওইখানেই বসে বসে ঘোড়ার ঘাস কাটতাম। কাটতেছে না আমাদের দেশের যে যুব সমাজ কী করছে, এখানে প্রোটেস্ট করে, ওইখানে প্রোটেস্ট করে, এই পরীক্ষার প্যানেল বাতিল হয়ে যায়, কোনো লাভ আছে ওখানে বসে বসে ওই প্রোটেস্ট করে কোনো লাভ আছে? কেউ পাত্তাও দেবে না ওই প্রোটেস্টে, কেউ পাত্তা দিচ্ছেও না, দেবেও না। হয়তো কথাটা যদি কারো খারাপ লেগে থাকে আমাকে মাফ করবেন, বাট যেটা সত্যি সেটা সত্যি। এতদিনেও কিছু হয়নি, ভবিষ্যতেও কিছু হবে না। ওই যারা আছে না ওই পাঁচ আটা লোক, ওই পাঁচ আটা লোকরাই সারা জীবন মাথার ওপর তোমার ছড়ি ঘুরিয়ে যাবে, মেনে নিতে হবে। আমার হিসেবে বিদেশে আসো, এখানে তোমার পেছনে কথা বলার কেউ নেই, নিজের মতো নিজে থাকো, কেউ কিচ্ছু বলবে না। তুমি নিজে এখানে নিজের মতো থাকতে পারবা, নিজের মতো ড্রেস পরতে পারবা, নিজের যা মন চায় সেটা করতে পারবা। একটা সিঙ্গেল মানুষ অবধি থাকবে না যে তোমার পেছনে এসে কথা বলবে। কেউ কিচ্ছু বলবে না যে কেন করলি এটা। আমাদের যেমন পাড়ায় লোকের কথাবার্তা শুরু হয়ে যায় পেছনে, এই এটা করেছে, এটা করেছে, এইটা খারাপ, ওটা খারাপ। এখানে কথা বলার কেউ নেই। এখানে নিজের মতো স্বাধীন, তুমি নিজের মতো নিজে থাকো, খাও দাও, ঘুরে বেড়াও, শুয়ে থাকো, পড়ে থাকো, মদ খাও, কেউ কিচ্ছু বলবে না। হ্যাঁ মদ খাও, এটা Japan এ সবাই খায় আর রাস্তার মধ্যেই ঘুমিয়ে থাকে। আর পুলিশে এসে তাদেরকে তুলে বাড়িতে দিয়ে আসে, যে ধরে নিয়ে চলে যাচ্ছে না, জেলে নিয়ে আটকে দিল। যেখানে পুলিশরা জানে যে আজকে শুক্রবার রাত বা শনিবার রাত এইসব জায়গায় এই এরিয়াগুলোতে মানুষে মদ খায়, তো পুলিশ সেখানে সেখানে পুলিশ এসে দাঁড়িয়ে থাকে, আর যারা মদ খেয়ে পড়ে থাকে তাদেরকে তুলে বাড়ি অবধি অনেক পৌঁছে দেওয়ার চেষ্টা করে বা তাদেরকে সেফ রাখার চেষ্টা করে। অনেকে রাস্তায় শুয়ে থাকে, পুলিশও দাঁড়িয়ে থাকে, শুয়ে থাকছে, কিছু বলে না। যাই হোক, এটাই বলার ছিল ভিডিওতে যে আজকে আমার কাছে অনেক টাকা আছে, আমি অনেক টাকা কামাচ্ছি, অনেকটাই পরিমাণ টাকা এটা। যখন আমার কিছু ছিল না, 1000 টাকাও কামাতে পারতাম না, 5 টাকার জন্য আমার বান্ধবীর কাছে হাত পাততে হতো যে দে। এটা মানে কি মনে নিজে আমাকে ছোটো মনে করি না যে না আমি ছোটো হয়ে গেছি, নর্মাল। সে আমার পাশে ছিল অবশ্যই, এবার আমার দায়িত্ব তাকে আমি পাশে রাখবো। আমার বাবা বাবা, আমার বান্ধবী, এই তিনজন খুবই গুরুত্বপূর্ণ জিনিস। Okay, bye bye.